রাজধানী শহর থেকে কুখ্যাত বাইক চোর গ্রেপ্তার। ধৃত বাইক চোর হাবুল সরকারের নামে ৮টি মামলা রয়েছে এডিনগর থানায়। গোপন খবরের ভিত্তিতে মহারাজগঞ্জ বাজার থেকে কুখ্যাত বাইক চোর হাবুল সরকার ওরফে কার্তিককে গ্রেপ্তার করল পশ্চিম থানার পুলিশ। হাবুল এবং তার গ্যাং জড়িত রাজধানী শহরে বাইক চুরির ঘটনাগুলোতে। বৃহস্পতিবার তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। পুলিশ হাজতের জন্য আবেদন করা হয়েছে। বাইক চুরির ঘটনায় এডিনগর থানায় ৮টি মামলা রয়েছে হাবুল সরকারের নামে। তাকে জিজ্ঞাসাবাদে রাজধানী শহরে বাইক চুরির কিনারা করা যাবে বলে আশাবাদী পশ্চিম আগরতলা থানার ভারপ্রাপ্ত কার্যকারক সুব্রত চক্রবর্তী। তাকে জিজ্ঞাসাবাদে রাজধানী শহরে বাইক চুরির কিনারা করা যাবে বলে আশাবাদী পশ্চিম আগরতলা থানার ভারপ্রাপ্ত কার্যকারক সুব্রত চক্রবর্তী।
কার্তিক সরকার, আবুল সরকার, তার ডাকনাম কার্তিক সরকার। তো তাকে আমরা গোলবাজারের এখান থেকে অ্যারেস্ট করেছি। বিভিন্ন বাইক চুরি, শহরের যে বাইক চুরির মধ্যে সে এবং তার গ্যাং ইনভলভ। তো আমরা তাকে আজকে কোর্টে পাঠাচ্ছি। আমরা এভাবে জানতে পেরেছি যে অলরেডি তার নামে 8টা ওয়ারেন্ট এডিনগর থানাতে, যেহেতু তার বাড়ি এডিনগর থানায়, 8টা ওয়ারেন্ট আছে। তো তাকে আমরা রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ আমরা করে তাদের এই গ্যাংটা যে বাইক চুরি যে শহরের মধ্যে চলছে, কারা কারা এটার মধ্যে জড়িত, এটার ব্যাপারে আমরা ইনভেস্টিগেশন করব।
Pure report, channel Dinraat.